সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত Toufiq Marufের জার্নালে। আপনারা যারা এই মুহূর্তে যেখান থেকে যুক্ত হচ্ছেন কিংবা পরে দেখবেন, আমরা যে আলোচনার বিষয়টি ঠিক করেছি আপনারা দেখতে পাচ্ছেন যে কি প্ল্যান আছে তারেক রহমানের। অর্থাৎ তারেক রহমান দেশে ফিরেই দেশের মাটিতে এসে প্রথম যে জনসভা কিংবা তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে সেই অনুষ্ঠানে তিনি একদম শেষের দিকে বলেছেন, সম্পূরক বক্তব্যের মধ্যে তিনি বলেছেন I have a plan. আবার যদিও কেউ কেউ বলছেন তিনি বলেছেন we have a plan. আসলে যাই বলুক তিনি, আমি বলুন বা আমরা বলুন, কিছু একটা প্ল্যান আছে। কি সেই প্ল্যান, এটি নিয়েই এখন চলছে আলোচনা। অনেকটা বলা যায় যে আলোচনার তুঙ্গে। আমরাও সেই ইস্যুটিকেই ধরে একটু আলাপ আলোচনার চেষ্টা করব যে কি হতে পারে তারেক রহমানের প্ল্যান। কারণ নতুন বাংলাদেশ তাদের ভাষায়, বা তিনি যখন স্লোগান দেন সবার আগে বাংলাদেশ, সেই সবার আগে বাংলাদেশের নতুন প্রেক্ষাপটের নতুন পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরের বাংলাদেশে তার পরিকল্পনা কি, যেহেতু তিনি সতেরো বছর পরে বাংলাদেশের মাটিতে পা দিয়েছেন, কি পরিকল্পনা এটি নিয়ে আলাপ করার জন্য আমার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন অতিথি হিসেবে আছেন প্রফেসর ডক্টর হাবিবে মিল্লাত, যিনি বাংলাদেশের সর্বশেষ সংসদের আগের সংসদে তিনি সংসদ সদস্য, অর্থাৎ এক কথায় সাবেক এমপি হাবিবে মিল্লাত। এছাড়াও তিনি আছেন কানাডা ভিত্তিক একটি সংগঠন যারা বাংলাদেশের মানবাধিকার নিয়ে কাজ করছেন, তিনি গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্সের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। হাবিবে মিল্লাত, আমি আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আপনি শুনলেন আমার ভূমিকাটুকু। আমি আপনার কাছ থেকে যদি একটু জানতে চাই, নিশ্চয়ই তারেক রহমানের বক্তব্য আপনি শুনেছেন এবং আপনার মাথায় নিশ্চয়ই এসছে যে কি প্ল্যান হতে পারে, কৌতূহল, চিন্তা বা যাই হোক, আপনি কিভাবে শুরু করবেন, কি চিন্তা, কি পরিকল্পনা হতে পারে তারেক রহমানের?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এবং শুভেচ্ছা দর্শকদের সাথে সাথে নববর্ষের আগাম শুভেচ্ছা। আপনি জানেন এই দু হাজার চব্বিশের শেষের ছ মাস এবং দু হাজার পঁচিশের পুরোটাই ঘটনাবহুল এবং বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে বাঙালি জাতি বাংলাদেশে যদি সবচেয়ে খারাপ সময় কাটায়, অনিশ্চয়তায় কাটায়, আইন শৃঙ্খলার অভাব অনুভব করে, সুবিচারের চিহ্ন মাত্র নেই, অর্থনৈতিকভাবে পর্যদস্ত, ধর্মীয় জঙ্গিবাদের উত্থান, আমি এক কথা বলে শেষ করতে পারবো না। এবং যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন তারা পৃষ্ঠপোষকতা দিয়ে মব করে দেশে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করেছেন। এই অবস্থার মধ্যে গত প্রায় সতেরোটি মাস আমাদেরকে চলতে হয়েছে।
সাধারণ মানুষ বা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দলের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে প্রায় দু কোটি মানুষ আজ নিজের ঘরে ঘুমাতে পারে না, দেশের মধ্যেই ঘর ছাড়া। কেউ কেউ দেশের বাইরে, কেউ কেউ জেলে আছে, জামিন পাচ্ছে না। এই অবস্থার মধ্যে সতেরো বছর পরে জনাব তারেক রহমান দেশে ফিরে এসছেন। আপনার দুদিন আগে আপনারা জানেন যে যখন তাকে দেশ ছাড়তে হয় সেই দু হাজার আট সনে, কারা অন্তরাল বলে না ডিজিএফআই এর অধীনেই বলেন, সেই সময়টিতে শুনেছিলাম মুচলেকা দিয়ে দেশ ছেড়েছে, রাজনীতির সাথে কোনো সম্পর্ক রাখবে না কোনোদিন, শুনেছিলাম। দেখেছি অনেক ডকুমেন্ট, কিন্তু সেটা যেহেতু নিজের হাতে এসে পৌঁছেনি বা নিজের দেখিনি সেই জন্য বলি না, তবে শুনেছিলাম এবং এটা সম্ভবত। এবং কয়েকদিন আগেও ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছিলেন যে দেশে ফিরে আসাটা তার একক নিয়ন্ত্রণে নেই। তিনি যদি সত্য কথাটি লিখে থাকেন তাহলে কিন্তু প্রশ্ন এসেই যায় তার দেশে ফেরা কার নিয়ন্ত্রণে তাহলে? এবং দু সপ্তাহের ব্যবধানেই দেশে আসা যখন সম্পন্ন হলো তখন বুঝতে হবে যে যারা নিয়ন্ত্রণ করত তারা অনুমতি দিয়েছে তাকে দেশে আসার জন্য। এটা তো স্বাভাবিক করাই যায়। এবং এটাই যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে কে সেই শক্তি যে তারেক রহমানকে পরিচালিত করছে। সেই শক্তি যদি তারেক রহমানকে দেশে নিয়ে আসতে পারে এবং সেই শক্তি যদি প্ল্যান দিয়ে থাকে, তাহলে সেই শক্তির প্ল্যান বাস্তবায়ন করা ছাড়া তার কোনো উপায় নেই। এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে, দৃষ্টি দৃষ্টি মানে সারা বাংলাদেশের অবস্থান দেখে বোঝা যাচ্ছে জামাত এবং অন্যান্য সহযোগী সংগঠন, বিশেষ করে এনসিপির ঐক্যজোট বা নির্বাচনী জোট হওয়ার পথে তারা। কারণ তারা বুঝতে পেরেছে সন্ত্রাসের ক্ষেত্রে, মবের ক্ষেত্রে, অরাজকতার ক্ষেত্রে তারা যত চ্যাম্পিয়ন জামাত এনসিপি, মানুষের মনে ঢুকে তাদের ভোট পাওয়া তাদের পক্ষে আসলে সম্ভব নয়। এমনকি বিগত কয়েকদিন আগেও দেখা গিয়েছিল যে জামাত ভাবছিল আরো কয়েকটি দলকে সাথে নিয়ে বা এনসিপিকে সাথে নিয়ে তারা হয়তোবা রাষ্ট্র ক্ষমতা জনগণের সমর্থন নিয়ে পেতেও পারে, কিন্তু বিগত দুই সপ্তাহতে বিশেষ করে হাদি হত্যাকাণ্ডের পর থেকে তারা তাদের যে বীভৎস রূপ দেখিয়েছে তাতে বাংলার মানুষ মন্দের ভালো খুঁজছে এবং এই মন্দের ভালোটুকুই সম্ভবত বিএনপির দিকে। যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগকে অর্ডিন্যান্সের মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচন কমিশন একটি ঘোষণার মাধ্যমে সাসপেন্ড করেছে। এই
আমি একটু যদি ইন্টারাপ্ট করতে চাই আপনাকে, দুঃখিত, সেটি হচ্ছে আপনি মাঝখানে যে কথাটি বললেন যে তারেক রহমানের দেশে ফেরা মাত্র দু সপ্তাহ আগেও তিনি নিজে স্ট্যাটাস দিয়েছিলেন যে তার একক হাতে নেই, তার মানে কোথাও থেকে তাকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। তার মানে আমরা যে কথাটি মানুষ একটু প্রচলিত আছে বা মানুষ সহজে বুঝবে, অর্থাৎ কোথাও থেকে তিনি আগে গ্রিন সিগন্যাল পাচ্ছিলেন না, এখন গ্রিন সিগন্যাল পেয়েছেন বলেই দেশে আসছেন। আপনি কি এমনটা বোঝানোর চেষ্টা করলেন?
আমি আসলে বোঝানোর চেষ্টা করি নাই, আমি বলেছি কথাটা। কারণটি হচ্ছে যে দু সপ্তাহ আগে আপনি লিখলেন আপনার একক নিয়ন্ত্রিত নয় দেশে ফেরা, অর্থাৎ আপনি ইচ্ছা করলেই চাইলে প্লেনে উঠতে পারেন না কিংবা দেশে এসে পৌঁছাতে পারেন না। কিন্তু সেই দেশে আসা আসলেন আপনি দু সপ্তাহের মধ্যে এবং আপনি যে পরিমাণ সরকারি পৃষ্ঠপোষকতা পেলেন, আপনি যদি খেয়াল করে দেখেন বাংলাদেশে কিন্তু এই ধরনের প্রত্যাবর্তন হয়েছে এর আগেও। আমি কারোর সাথে তুলনা করবো না, কারণ তুলনা করার মতো নেতা নেত্রীর চেয়েও বড় নেতারা এসেছিলেন, তাদেরকেও কিন্তু সামরিক বাহিনী এইভাবে গার্ড দিয়ে নিয়ে আসে নাই, তাকে কিন্তু এইভাবে অলমোস্ট রাষ্ট্রীয় মর্যাদায় গ্রহণ করা হয় নাই। এবং আসার সাথে সাথে ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যিনি বুঝতে পেরেছেন দিন শেষ হয়ে আসছে, যত অন্যায় করেছি, অবিচার করেছি, সন্ত্রাস করেছি, মব করেছি, পৃষ্ঠপোষক করেছি, আমার দিন শেষ, সেই জন্যই সবাইকে সন্তুষ্ট রাখার সামনে তারেক জিয়াকে কিন্তু ফোন করেন। তারেক জিয়া বারবার thank you বলে রেখে দেওয়ার চেষ্টা করছিল, তিনি কিন্তু রাখেন নাই। কারণ এই লোকটি, এই ডক্টর ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, তিনি অশান্তি সৃষ্টি করে দেশ থেকে কোনোভাবে এক্সিট নেওয়ার চেষ্টা করছেন, এই জন্যই তিনি এই কাজগুলো করছেন। এবং যে সমস্ত দেশি হোক বিদেশি বন্ধুরা তারেক রহমানের নিয়ন্ত্রক ছিল, তারা নিশ্চয়ই প্রভাবিত করেছে এই ধরনের সম্বর্ধনা পাওয়ার ক্ষেত্রে। সুতরাং এ কথা স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতি শুধু এইখানে না, সর্বত্র স্পষ্ট, শুধুমাত্র বাংলাদেশের রাজনীতিবিদদের দ্বারা নিয়ন্ত্রিত নয়। এইখানে বিদেশি কারো বন্ধু কারো প্রভু, এদেশের সামরিক বাহিনীর একটা ভূমিকা বরাবরই আছে, যদি আপনি সেই পঁচাত্তর সন থেকে আজকে পর্যন্ত দেখে থাকেন। সুতরাং আপনাকে এই সেই জন্য আমি বলছি যে এখন দেখা যাচ্ছে আপাত দৃষ্টিতে বিএনপি ক্ষমতায় যাচ্ছেন, যদি আগামী নির্বাচনটি সঠিকভাবে সম্পন্ন হয়। আর যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু তাদের জন্য ক্ষমতায় যাওয়াটা একটু সুবিধা হয়েছে। কিন্তু এই আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগও পায় গণতান্ত্রিক পন্থায়, তাহলেও কম্পিটিশন আসলে আওয়ামী লীগের সাথেই হবে। কে জিতবে কে হারবে সেটা না হয় নির্বাচনের সময় দেখা যাবে, কিন্তু এর বাইরে বাংলাদেশে আর কোনো দল নাই। জামাত ইসলাম বলেন, এনসিপির কথা মুখে আনবো না, কারণ ও দল <laughs> যে ছয়টা সিট, ছয়জন দাঁড়াক বা ছত্রিশ জন দাঁড়াক, তারা একটাও জিততে পারবে না, নমিনেশন প্রায় সবারই বাতিল হয়ে যাবে।
নমিনেশন না, জামানতের টাকা। সুতরাং তাদের নিয়ে কথা বলতে তবে জামাত হ্যাঁ, হয়তো দশ বিশটা সিট পেতে পারে, আগে একুশটা একবার পেয়েছিল, ওরকম কিছু পেতে পারে। কিন্তু তারা হয়তো ভোটের ক্ষেত্রে কিছু ভোট বেশি পাবে নিশ্চিত, এই পনেরো আগের তুলনায় কিছু ভোট বেশি পাবে। এই জন্য কিন্তু তারা ওই পিআর পিআর করছে, তাদের সুবিধার জন্য, জনগণের স্বার্থে কিন্তু নয়।
আপনি যেহেতু ভোটের কথাই তুললেন, আপনি যেহেতু ভোটের বা নির্বাচনের কথাই তুললেন এবং আওয়ামী লীগ বিএনপির নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা যদি সুযোগ পায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটি বললেন, আপনি তো আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মহলে বিভিন্ন ফোরামে কাজ করছেন একদম ঘনিষ্ঠভাবেই এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক, সামাজিক, আইন শৃঙ্খলা, মানবাধিকার সব বিষয় নিয়ে আপনি কথা বলছেন।
একটা কথা শুনছিলাম জামাতের আমিরের, হ্যাঁ,
আপনার সঙ্গে বিদেশি অনেকের মানবাধিকার সংগঠনেরও অনেকের সাথে যোগাযোগ হয়, আমি জানি সেটি। তারা আসলে কি বলছেন? আমরা দেখলাম কিছুদিন আগে জাতিসংঘ সহ অন্যরা প্রেসার দিয়েছে সরকারকে, কিন্তু সেই বিদেশি সংস্থাগুলো বা বিদেশি মানুষজনরা আসলে কতটা আশাবাদী যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচনে আহ শেষ পর্যন্ত কি একক হবে, নাকি তারা যেটিকে ইনক্লুসিভ বলতে চাচ্ছে সেটি আসলে হবে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে, এই ব্যাপারে আপনি কোনো একটু বলতে পারেন কিনা কিছু?
পশ্চিমা বিশ্ব, বিশেষ করে পশ্চিম ইউরোপ এবং উত্তর আমেরিকা, নর্থ আমেরিকা, এরা বিশ্বাস করে ইনক্লুসিভ এবং পার্টিসিপেটরি ইলেকশনের কোনো বিকল্প নেই। আপনি দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা কিন্তু এই কথাটি বলেছে, আওয়ামী লীগ শুনে নাই, কারণ আওয়ামী লীগের জনসম্পৃক্ততা ছিল, বড় দল ছিল, আওয়ামী লীগ টিকে গেছে। কিন্তু ডক্টর ইউনূসের তো জনসম্পৃক্ততা নেই, তাকে সাপোর্ট করার কেউ নেই তো। এবং যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হয়, তাহলে অতীতে আমরা যে সাফারিংসটা করছি এখন, সেই সাফারিংসটা ভবিষ্যতে তাদেরকে করতে হবে, এটা বলে রাখলাম আজকে। এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করার চেষ্টাও করা হয়, ভোটার উপস্থিতি বাদই দিলাম, কম হবে ডেফিনেটলি, কিন্তু আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং পরবর্তীতে দেশ ছেড়ে তাদের কিভাবে চলে যেতে হয়, এটা আমরা আপনার বেঁচে থাকলে দেখতে পারবো।
জি, আমি এখন মূল ইস্যুটা একটু চলে আসি আপনার কাছে যে কথাটি দিয়ে শুরু করছিলাম। আপনি যদি একটু, আমি আপনার কাছ থেকে যদি জানতে চাই, আছে না যে এই পয়েন্টগুলো আসলে পরিকল্পনায় থাকতে পারে তারেক রহমানের, মানে আপনার ধারণা কি, কোন কোন ইস্যুগুলোকে তিনি আসলে প্ল্যান হিসেবে নিতে পারেন? আপনার যদি কয়েকটি চুম্বক অংশ আপনার কাছ থেকে একটু ধারণা আপনার শুনতে চাই, যেহেতু আপনি সংসদ সদস্য ছিলেন, আপনি কাজ করছেন।
আপনাকে আমি আপনাকে আমি একটা কথা বলি, কোনো প্রপোজাল, কোনো প্ল্যান যদি সেটা জনসমক্ষে প্রকাশিত না হয়, সেটাকে একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি হিসেবে আপনি ধরতে পারেন। আপনি দেখুন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দিয়েছিলেন জনগণের জন্য প্রকাশ্যে, এর জন্য জেল খেটতে হয়েছে, জীবন দিতে হয়েছে। জননেত্রী শেখ হাসিনা ভিশন টোয়েন্টি ওয়ান থেকে ফোরটি ওয়ান পর্যন্ত দিয়েছিলেন। এমনকি বিএনপিও কিন্তু থার্টি ওয়ান পয়েন্টস দিয়েছে বা টোয়েন্টি থার্টি দিয়েছে। কারণ যে প্রোগ্রামগুলো, যে প্ল্যানটি জনগণের জন্য, সেইটি যদি জনগণ না জানে, তাহলে সেই প্ল্যানের উপর জনগণ কিভাবে আস্থা স্থাপন করবে? সুতরাং এটা হচ্ছে হয়তোবা তার যিনি পারমিশন দিয়েছেন দেশে আসার জন্য, যারা তাকে নিয়ন্ত্রণ করছে দেশে আসার জন্য, হয়তোবা সেন্ট মার্টিন নিয়ে কারো প্ল্যান থাকতে পারে, হয়তোবা করিডোর নিয়ে কারো প্ল্যান থাকতে পারে, হয়তোবা বন্দর নিয়ে কারো প্ল্যান থাকতে পারে, অথবা দেশকে অস্থিতিশীল করার একটা প্ল্যান থাকতে পারে, আর ভালো প্ল্যানও থাকতে পারে, আমরা জানি না। যেহেতু প্ল্যানটি এখনো জনসমক্ষে আসে নাই, আমরা চাই আর আটচল্লিশ সাতচল্লিশ দিন পর নির্বাচন, যদি আমি ভুল না করে থাকি, হ্যাঁ এরকমই। এই নির্বাচনের আগে যেন সেই প্ল্যানটি আমরা দেখতে পারি, আমরা বলতে পারি প্ল্যানের কোথায় ভালো, কোথায় কি আছে। আর একটা কথা মনে রাখতে হবে বাংলাদেশের রাজনীতিতে, সেটি হচ্ছে নির্বাচন আসলে আমরা জনগণের বন্ধু হয়ে যাই, আর নির্বাচন চলে গেলে আমরা বন্ধুদের চিনতে পারি না। সুতরাং সামনে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ দিন পর নির্বাচন বা সাতচল্লিশ দিন পর নির্বাচন, সেই নির্বাচনের আগে অবশ্যই কিছু বলতে হবে জনগণকে, যেটি জনগণ গ্রহণ করে। এবং জনাব তারেক রহমান বক্তৃতায় সেই কথাগুলোই বলেছেন। এবং তিনি অতীতের বিভিন্ন বক্তৃতা থেকে বুঝেছেন যে মানুষকে দোষারোপ করে কিংবা মানুষের বিপক্ষে বললে মানুষ সেটি ভালোভাবে গ্রহণ করে না। সেই বক্তৃতায় সেই জন্য তিনি কারো বিপক্ষেই তেমন কোনো কথা বলেননি। কিন্তু এই তারেক রহমানই যদি ফেব্রুয়ারি নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হন, আমরা দেখতে চাই তিনি তার কথা কতটুকু কাজে লাগান। কারণ বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে ইলেকশনের আগের কথা এবং ইলেকশনের পরের কর্মকাণ্ড কখনোই অধিকাংশ ক্ষেত্রেই এক নয়।
আমি যদি শেষ শেষ করার আগে আপনি বললেন যে তার অনেক ভালো পরিকল্পনাও থাকতে পারে, কিন্তু আমরা দেশে উনি যখন বিদেশে তখন দেখলাম যে ওনার নামে স্লোগান দিয়ে বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হলো, আগুন জ্বালানো হলো, ভাঙ ভাঙচুর করা হলো। যদিও আজকে বা এখন অনেকের একটা কৌতূহল তৈরি হয়েছে। আজকে সকালেই আমি নিজেও একটি লাইভে এসে একটু বলার চেষ্টা করেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো তিনি দু হাজার চারের মতো আবার বঙ্গবন্ধুর সমাধিতেও যেতে পারেন শ্রদ্ধা জানাতে, কিন্তু এটিও কথা আছে দু হাজার চারের জানুয়ারিতে তিনি যখন বঙ্গবন্ধুর সমাধিতে গেলেন, শ্রদ্ধা জানিয়েছিলেন, সেটি যেমন চমকপ্রদ ছিল, আবার এরপরে ওই বছরই একুশে আগস্টের গ্রেনেড হামলা ঘটেছে এবং যেটার বড় অভিযুক্ত তিনি। তো এই ক্ষেত্রে এবার যে তার প্ল্যানের কথা বলছেন, আপনি বলেছেন যে ভালো হতে পারে, আওয়ামী লীগ নিয়ে তার কোনো প্ল্যান থাকতে পারে কি না নির্বাচন কেন্দ্রিক বা এর আগে, এইটা আপনার কি মনে হয়?
বাংলাদেশের রাজনীতি হচ্ছে আন্তর্জাতিক ঘেরাটোপে বন্দী। সুতরাং চাইলেই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিদেশি বন্ধু বা বিদেশি প্রভুদের সাথে কথা না বলে সিদ্ধান্ত নেওয়া কখনোই সম্ভব না। জননেত্রী শেখ হাসিনার মতো স্বাধীন চেতা হলে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সম্ভব, হয়তো শেষ পর্যন্ত টিকে থাকা সম্ভব হয়নি। আর তারেক রহমান সম্বন্ধে যে কথাটি বললেন, আমি বললাম ভালো থাকতে পারে, এই জন্য আমি তার আগে কিন্তু অনেকগুলো কথা বলেছি, সেগুলো আপনার শোনা উচিত ছিল বা শুনেছেন নিশ্চয়ই।
শুনেছি, হ্যাঁ।
কোনো প্ল্যান আমি আমাদের পক্ষে জানা সম্ভব না যতক্ষণ পর্যন্ত না সেটি জনসমক্ষে আসে। আর আমি একটা কথা বলতে পারি, জনসমক্ষে ভালো প্ল্যানগুলোই আসবে, বাস্তবায়ন হবে কিনা জানি না, ভালো প্ল্যানগুলোই আসবে। আর ভিতরে যে প্ল্যানগুলো রয়েছে সেটা কখনোই জনসমক্ষে আসবে না, যেটা জনগণের পক্ষে নয়, সেটা বাস্তবায়িত হয়ে যাবে এবং সেভাবেই ক্ষমতায় টিকে থাকে। তো এই জন্য বলছিলাম যে আপনি we have a plan বা I have a plan বলেছেন, ভালো কথা, খুব আশা নিয়ে বসে আছি আমি। আপনি আপনার প্ল্যানের কথা বলুন, কি করতে চান আপনি। জনসমাবেশের আজকে চিন্তা করে দেখেন, গতকালকে নাকি আজকেই, তো আজকেই এই যে জুলাই যোদ্ধা যাদের নাম দিয়েছে নিজেরাই, সেই জুলাই যোদ্ধাদের দেখতে, আহতদের দেখতে আজকে হসপিটালে যাওয়ার কথা ছিল। সেই আজকে আমরা দেখতে পেলাম যে হসপিটালে কোনো জুলাই যোদ্ধা নেই, অর্থাৎ কেউ আহত নেই। তাইলে এই যে হাজার হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার আহতের কথা বলা হয়ে থাকে, সেই আহত ব্যক্তিবর্গ কোথায় চলে গেল, কোথায় হাওয়া মিলিয়ে গেল? এবং বিএনপি এত বড় একটা দল, তারা এখন পর্যন্ত এই খবরটি রাখে নাই যে যারা জুলাইয়ের সময় আহত হয়েছিল, যারা জুলাইয়ের সময় নিহত হয়েছিল জুলাই অগস্টে, তারা কোন অবস্থায় থাকে। এ থেকেও কিন্তু বোঝা যায় যে বিএনপি পলিটিক্স করছে সুপারফিশিয়ালি। বিএনপি কখনোই গভীরতার পলিটিক্স করে না, গভীরে যে পলিটিক্স করে না। এ কারণেই বললাম কথাটা, যদি তারা আজকে সকালে যখন দেখলো হসপিটালে কোনো রোগী নেই, তখন তারা সেখানে যাওয়া বন্ধ করলো। অথচ তারা ডিক্লেয়ার করলো তাদের পার্টির প্রোগ্রাম হিসেবে যে জুলাই যোদ্ধারা হসপিটালে দেখতে যাবে। তারা যদি জুলাই যোদ্ধাদের সত্যিকার অর্থেই খবর রাখতো, শুধু বিএনপি না, যে কোনো দল রাজনৈতিক কাজে ব্যবহার করা ছাড়া, তাহলে নিশ্চয়ই এই প্রোগ্রাম তারা রাখতো না। তারা বরঞ্চ জুলাই যোদ্ধাদের সাথে যোগাযোগ করে একটা মিটিং করে তারেক রহমানের সাথে দেখা করার ব্যবস্থা করিয়ে দিতে পারত। সুতরাং দেখতেই পাচ্ছেন বিএনপি এখনো একটি অপরিপক্কিত পরিপক্ক দল এবং এই অপরিপক্ক দল নিয়ে বিদেশিদের পক্ষে যে কোনো খেলা সম্ভব।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনারা কথা শুনছিলেন প্রফেসর ডক্টর হাবিবে মিল্লাত, তিনি বলছিলেন যে তারেক রহমানের পরিকল্পনাগুলো কি হতে পারে, কিন্তু তিনি বারবার এই কথা বলছিলেন যেই পরিকল্পনা প্রকাশ্যে বলা হয় না, ভিতরে রাখা হয়, সেই ক্ষেত্রে মানুষের মধ্যে এক ধরনের সংশয় থাকে এবং খারাপ পরিকল্পনা থাকলে সেটি প্রকাশ করা হয় না, বাস্তবায়ন হয়ে যায়। যেমন আমরা দেখেছি বাস্তবায়নের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় গিয়ে বলেছেন যে পাঁচই আগস্টের যে ঘটনা সেটি আসলে তার মেটিকুলাস ডিজাইন ছিল। আর তারেক রহমানও যদি প্রকাশ্যে না বলেন ততক্ষণ পর্যন্ত এটি নিয়ে নানান ডালপালা গুঞ্জন গুজব ছড়াতেই থাকবে। সুতরাং আমরাও আশা করি তারেক রহমান হয়তো তার যদি সৎ বা ভালো কোনো পরিকল্পনা থেকে থাকে দেশের জন্য, মানুষের জন্য, মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের জন্য, স্বাধীনতা সংগ্রামের জন্য, তবে অবশ্যই তিনি তা প্রকাশ করবেন। সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। ডক্টর হাবিবে মিল্লাত, আমি আপনাকে আবারও শুভেচ্ছা ও স্বাগত ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ধন্যবাদ।